রোহিতদের দলে সরফরাজের জার্সি নম্বর 97। কেন এই বিশেষ সংখ্যা? নেপথ্যে রইল কোন কারণ? 97 নম্বর জার্সি। যখনই মাঠে খেলতে নেমেছেন এই নম্বরের জার্সি গায়েই খেলেছেন সরফরাজ খান। রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টে ভারতীয় দলের অভিষেক হয়েছে সরফরাজের। সেখানেও 97 জার্সি গায়ে নেমেছেন তিনি। কেন সরফরাজের জার্সিতে এই বিশেষ সংখ্যা? তার নেপথ্যে রয়েছে কোন গল্প? এই সংখ্যার নেপথ্যে রয়েছেন সরফরাজের বাবা নওশাদ খান। তিনি মুম্বাইয়ের ঘরোয়া ক্রিকেটে পরিচিত নাম। কোচ নওশাদের নামে দুটি সংখ্যা রয়েছে। হিন্দি 9কে 9 এবং 7কে 7 বলা হয়। বাবার জন্যই এই নাম্বারের জার্সি গায়ে খেলেন সরফরাজ। অনূর্ধ্ব 19 ভারতীয় দল থেকে শুরু করে আইপিএল সব জায়গাতেই 97 নম্বরে দেখা গিয়েছে সরফরাজের জার্সিতে। রাজকোটেও সেটাই দেখা গেল। সতীর্থদের মাঝে দাঁড়িয়ে অনিল কুম্বলের হাত থেকে টেস্ট অভিষেকের টুপি নেন সরফরাজ। ছেলের কেরিয়ারে সবথেকে বড় মুহূর্তের সাক্ষী থাকেন বাবা। কিছুটা দূরে দাঁড়িয়ে দেখেন তিনি। নিজের আবেগ ধরে রাখতে পারেননি নওশাদ, কেঁদে ফেলেন তিনি। সরফরাজকে টুপি নিতে দেখে প্রথমে হাসছিলেন নওশাদ, তারপরেই কেঁদে ফেললেন তিনি। জামা দিয়ে চোখ ঢাকেন। টুপি পেয়ে প্রথমবার বাবার কাছে যান সরফরাজ, তাকে টুপি দেখান। ছেলে জড়িয়ে ধরেন বাবাকে। বোঝা যাচ্ছিল এত বছরের অপেক্ষার অবসান পরে নিজেকে ধরে রাখতে পারছিলেন না তার বাবা। চোখের জল বাঁধ মানছিল না নওশাদের। সেখানে ছিলেন সরফরাজের স্ত্রীও। বাবার পর স্ত্রীকেও জড়িয়ে ধরেন সরফরাজ। ইংল্যান্ডের সিরিজে সুযোগ পেলেও প্রথম দুই টেস্টে দলে জায়গা পাননি সরফরাজ। কিন্তু তৃতীয় টেস্টে যে ভারতীয় জার্সিতে তার অভিষেক হতে চলেছে তা আগেই বোঝা গিয়েছিল, কারণ শ্রেয়স আয়ারকে বাদ দেওয়া হয়েছিল। তৃতীয় টেস্টের পর জানা দেয় লোকেশ রাহুল খেলতে পারবেন না। তারপরই সরফরাজের অভিষেক নিশ্চিত হয়ে যায়। আপনার কি মনে হয় আগামী দিনে সরফরাজ খান ভারতীয় দলের নিয়মিত খেলোয়াড় হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।